Radha মেরি স্বামিনী और मैं राधे को দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা কামদা একাদশীর মহিমা কথা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। কামদা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? এই বছর কামদা একাদশীর ব্রত আলাদা আলাদা স্থানে আলাদা দিনে পড়েছে। যেমন কলকাতা, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা ওখানে আলাদা দিনে রয়েছে, আর দিল্লি, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র এখানে আলাদা দিনে রয়েছে। তো কোন কোন স্থানে কত তারিখে এই কামদা একাদশীর ব্রত পালন করার বিধি রয়েছে, এই সম্পূর্ণ কামদা একাদশীর মহিমা কথা আমরা শ্রবণ করব। যে সকল স্থানে আট এপ্রিল কামদা একাদশীর ব্রত পালন করবেন ওই সকল স্থানের নাম ভারতের নিউ দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা। এই সমস্ত স্থানে আট এপ্রিল কামদা একাদশীর ব্রত পালন করবেন। এবং মালদ্বীপ, পাকিস্তান, ফিলিপাইন, তাইওয়ান, জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দুবাই, আরব আমিরাত, কুয়েত, বাহরাইন, সৌদি আরব, মধ্যপ্রাচ্যের সকল দেশ, লন্ডন, ফ্রান্স, স্পেন, জার্মানি সহ এই সমস্ত দেশে আট এপ্রিল একাদশীর ব্রত পালন করবেন। Europe, America, Canada, Brazil, Peru সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশে আট এপ্রিল একাদশীর ব্রত পালন করবেন। এবং প্রিয় ভক্ত, যে সমস্ত স্থানে নয় এপ্রিল কামদা একাদশীর ব্রত পালন করবেন ওই সকল স্থানের নাম হলো বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আন্দামান নিকোবর, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Mongolia, Hong Kong. এই সকল স্থানে নয় এপ্রিল কামদা একাদশীর ব্রত পালন করবেন। প্রিয় ভক্ত, আপনারা যারা বাংলাদেশে রয়েছেন, পশ্চিমবঙ্গে রয়েছেন, আগরতলা, ত্রিপুরা, আসাম, ভুবনেশ্বর এই সকল স্থানে আপনারা নয় এপ্রিল ব্রত পালন করবেন। তো এখন আমরা কামদা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আপনারা সকলে কামদা একাদশীর ব্রত পালন করে ভগবান কৃষ্ণের কাছে অত্যন্ত প্রিয় হতে পারেন। তাই তো সকলে এই একাদশীর ব্রত পালন করুন। একাদশীর আগেই এভাবে আমি আপনাদের সকলকে একাদশীর ডেট, একাদশীর মহিমা বলি। তো আপনারা সকলে আগে থেকেই আর নিজেদেরকে প্রস্তুত করবেন একাদশীর ব্রত পালন করার জন্য। একাদশীর আগের দিন নিরামিষ আহার করবেন, আর যারা প্রসাদভোজী রয়েছেন তাদের তো কোনো কথাই নেই। একাদশীর আগের দিন এভাবে নিরামিষ আহার করে একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করবেন, তারপরে তুলসী মহারানীর পূজা করবেন, তুলসী মহারানীর আরতি, তুলসী মহারানীর পরিক্রমা, আর একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করবেন। বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা কথা শ্রবণ করবেন, ভগবানের নাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এভাবে একাদশীর দিন বেশি বেশি করে কৃষ্ণ নাম জপ করুন, কৃষ্ণের ধামকে দর্শন করুন। আর একাদশীর পরের দিন আর নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। একাদশীর পরের দিনও আমাদের আর নিরামিষ আহার করতে হবে। আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে একাদশীর ব্রত পালন করুন। এখন আমরা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিল। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি সর্বপাপ নাশ করে ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিল পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামের দুই গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীক রাজার সভায় ললিত গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল। কর্ণকট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তার কথা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতর ললিতকে, হেরে দুর্মতি, তুমি রাক্ষস হয়ে যাও, এই বলে তাকে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার দশ যোজন বিস্তৃত মুখ, পর্বত সমতুল্য তার চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকট এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় বেকুল হয়ে পড়ল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে গমন করতে লাগলো। ললিতাও কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। আর ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে লাগলো। ওই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষি সিংহ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদ উত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিচাজনি থেকে মুক্তি হয় এমন কোনো উপায় কৃপা করে আমাকে জানান, এই জন্যই আমি এখানে এসেছি। তখন সেই ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। ওই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো, তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বৈশিষ্ট্য ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশীর ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি সেই কামদা একাদশীর ব্রত পালন করেছি, তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। ওই পুণ্যের প্রভাবে তার পিচার্জনী মুক্ত হলো। এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো, পুনরায় গন্ধর্ব দেহ লাভ করলো। ললিতার সাথে সে মিলিত হলো। তারপর তারা বিমানে করে গন্ধর্বলোক গমন করলো। এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও মুক্ত করে, মহাপাপ বিনাশকারী, এবং এই ব্রত পিচার্জনী থেকে মুক্তি প্রদান করে। এই ব্রত কথা শ্রদ্ধা সহকারে পাঠ ও শ্রবণের ফলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে এই কামদা একাদশীর। এই কামদা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে ললিত পুনরায় আবার গন্ধর্ব শরীর প্রাপ্ত হয়েছিল। আর তাছাড়াও সকল প্রকার পাপ বিনষ্ট হয়ে যায় এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। তাই তো আপনারা সকলে কামদা একাদশীর ব্রত ভক্তি সহকারে পালন করুন। ভগবানকে ভালোবাসার মাধ্যমেই ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করা যায়। ভগবান আমাদের কল্যাণের জন্য এই একাদশীর ব্রতকে সৃষ্টি করেছে। একাদশীর একজন দেবী রয়েছে, আর ওই দেবী পরম করুণাময়ী, সকলকে সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি প্রদান করে যদি কেউ একাদশীর দিন ব্রত পালন করে। আর যারা একাদশীর ব্রত পালন না করে তাদেরকে সমস্ত পাপের ভাগী হতে হয়। কেননা একজন পাপ পুরুষ রয়েছে, সমস্ত পাপ দিয়ে যাকে নির্মিত করেছে ভগবান, সেই পাপ পুরুষ একাদশীর দিন অন্য রবিশস্যের মধ্যে প্রবেশ করে। তাই তো একাদশীর দিন আমাদের অন্য রবিশস্য বর্জনীয়। একাদশীর দিন শুধুমাত্র আমরা ফল আর জল খেয়ে যদি একাদশীর ব্রত পালন করি তাহলে অতি উত্তম। প্রিয় ভক্ত, আপনারা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। প্রিয় ভক্ত, আপনাদের যা কিছু সমস্যা রয়েছে শরীরে, যে কোনো রকমের অসুখ রয়েছে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আপনাদের নাম, বয়স এবং আপনাদের অসুখের কথা লিখে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আমি আপনাদের মেসেজের রিপ্লাই করব এবং কিভাবে সুস্থ হতে পারবেন সেটা আপনাদেরকে বলে দেব। প্রিয় ভক্ত, ইতিমধ্যেই আমি আপনাদের সকলকে বলে দিয়েছি যে আমি দীর্ঘকাল ধরে হোমিওপ্যাথি মেডিসিনের প্র্যাকটিস করি। দিল্লিতেই চেম্বার রয়েছে। তো আমি ভারতের সকল স্থানে রোগীদেরকে ওষুধ পাঠানোর ব্যবস্থা করি। তো আপনারা আপনাদের সমস্যার কথা হোয়াটসঅ্যাপে আমাকে লিখে মেসেজ করুন, তারপরে আমি তার রিপ্লাই করব। এভাবে আমি আপনাদের সকলের চিকিৎসা করব আর সুস্থ করে তুলব। ভগবান নরসিংহদেবের কৃপায় আর রাধারানীর কৃপায় আপনারা সকলে সুস্থ হয়ে যাবেন। আর ভগবান নরসিংহদেবের কাছে প্রার্থনা করবেন। ভগবান নরসিংহদেব ভক্তকে রক্ষা করে, ভক্তকে সমস্ত বিপদ থেকে মুক্ত করে ভগবান নরসিংহদেব। তো এভাবে ভগবানের কৃপা আর এই হোমিওপ্যাথি মেডিসিন, এই দুটির মাধ্যমে আপনারা সুস্থ হয়ে যাবেন। প্রিয় ভক্ত, ভগবানেরও কৃপা দরকার আমাদের শরীরকে সুস্থ করার জন্য। এক ভগবানের কৃপা, আরেক এই হোমিওপ্যাথি মেডিসিন, এই দুটির মাধ্যমে আপনারা সুস্থ হয়ে সুন্দরভাবে আরও ভক্তি করতে পারবেন। আপনারা মন খুলে আপনাদের সমস্যার কথা আমার কাছে হোয়াটসঅ্যাপে লিখুন। তো এখন আমরা একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। বাংলাদেশের ভক্তরা একাদশীর ব্রত পালন করবে নয় এপ্রিল, আর পালনের সময় সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নটা সাতচল্লিশের মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর ব্রত পালন করবে নয় এপ্রিল, আর একাদশীর পালনের সময় পাঁচটা কুড়ি থেকে নটা একত্রিশের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর ব্রত পালন করবেন আট এপ্রিল, আর পালনের সময় সকাল ছয়টা দুই থেকে দশটা পনেরোর মধ্যে। বৃন্দাবনের পালনের সময় সকাল ছয়টা এক থেকে দশটা চোদ্দোর মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল পাঁচটা আটচল্লিশ থেকে দশটা একের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা পঁচিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা বাইশ থেকে দশটা একত্রিশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা থেকে দশটা দশের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল ছয়টা থেকে দশটা সাতের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল পাঁচটা বত্রিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে।
ঝাড়খণ্ডের পালনের সময় সকাল পাঁচটা একত্রিশ থেকে নটা তেতাল্লিশের মধ্যে। বিহারের পালনের সময় পাঁচটা উনত্রিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটান্নর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল পাঁচটা চার থেকে নটা সতেরোর মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল পাঁচটা চার থেকে নটা সতেরোর মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল পাঁচটা আট থেকে নটা কুড়ির মধ্যে। আর মিজোরামের পালনের সময় সকাল পাঁচটা দুই থেকে নটা তেরোর মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল চারটা ছাপ্পান্ন থেকে নটা নয়ের মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল চারটা তেপ্পান্ন থেকে নটা ছয়ের মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল পাঁচটা থেকে নটা এগারোর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল পাঁচটা ষোলো থেকে নটা তিরিশের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল ছয়টা দশ থেকে দশটা সতেরোর মধ্যে। কেরালার পালনের সময় সকাল ছয়টা ষোলো থেকে দশটা বাইশের মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল ছয়টা আট থেকে দশটা চব্বিশের মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল আটটা এগারো থেকে দশটা দশের মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল দশটা এগারো থেকে দশটা উনত্রিশের মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল ছয়টা ছয় থেকে দশটা চোদ্দোর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল পাঁচটা ছত্রিশ থেকে নটা আটচল্লিশের মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল পাঁচটা কুড়ি থেকে নটা তেত্রিশের মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল পাঁচটা আঠাশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে। কাতারের পালনের সময় সকাল পাঁচটা সতেরো থেকে নটা উনত্রিশের মধ্যে। ওমানের পালনের সময় সকাল পাঁচটা পঞ্চাশ থেকে দশটা দুইয়ের মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, ঠিক এই সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। এভাবে প্রতিটি একাদশীর ব্রত পালন করে আপনারা ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হতে পারেন। বলা হয়, মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। মাধব তিথি এই একাদশীর ব্রত ভকতির জননী, অনন্য প্রেমভক্তি দান করে আমাদেরকে এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। এই একাদশীর ব্রত যদি আমরা পালন করি তাহলে ভগবান আমাদের অনন্য প্রেমভক্তি দান করবে। ভক্তির মাধ্যমেই কেবল ভগবানকে জানা যায় এবং ভগবানকে লাভ করা যায়। তাই তো ভগবান বলেছেন, ভক্তামাম অভিজানাতি, কেবল ভক্তির মাধ্যমেই আমাকে কেউ জানতে পারে, আমার স্বরূপ কেউ জানতে পারে। আর এইরূপ ভক্তির মাধ্যমেই কেবল সম্ভব সেটা, আর কোনোভাবেই নয়। সরল হৃদয়ে কৃষ্ণকে ভালোবাসুন, কৃষ্ণের জন্য ব্রত পালন করুন, কৃষ্ণকে ভোগ নিবেদন করে প্রসাদ আহার করুন, আর কৃষ্ণ নাম জপ করুন। প্রিয় ভক্ত, জীবনের খুব অল্প সময় আমাদের বেঁচে আছে, কখন কি হয়ে যাবে কিছুই বলা যায় না। তাই তো এই ক্ষণস্থায়ী জীবনের মূল্যটাকে বোঝা উচিত যে অল্প সময় রয়েছে, এই অল্প সময় কিভাবে কৃষ্ণকে আমরা প্রাপ্ত হতে পারি। মনটাকে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা, আর সেটা সম্ভব কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম জপ করুন আর হৃদয় থেকে ভগবান কৃষ্ণ আর কৃষ্ণের ধাম বৃন্দাবন ধামকে ভালোবাসুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে কামদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।